তো বন্ধুরা, আমি আর স্মৃতি এখন ঘুরতে আসি গেছি বিকাল বেরি, ঠিক আছে। আমাদের পাশে একটা মানে ছোট মতন পাহাড় টাইপের মতন আছে, ঠিক আছে। তো সেইখানে এসেছি। এই দেখো স্মৃতি। তো ভাই, অনেকদিন পর আসছি, মোটামুটি প্রায় ধরে নাও 20-25 বছর পর। এধারে তো আসা হয়নি। ছোটবেলায় এসেছি একবার, কিন্তু এখন আসিনি। তো রাস্তাটা দেখো, রাস্তা আসার পর ভাই রাস্তা খুঁজে পাচ্ছি না, ভুলে গেছি। চলো তোমাদেরকে দেখাই আশপাশটা, ঠিক আছে। মোটামুটি একটা ভিউ আছে, অত ভালো ভিউ না হতে গেলেও মানে একটু হালকা পাতলা দেখাবো। স্মৃতি, ক্যামেরা ধরো।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আঁধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আঁধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
তুমি রেখো গো আমারে তোমার।
তো স্মৃতি, কেমন লাগছে জায়গাটা?
ভালো।
ভালো লাগছে? আর একটু ওইদিকে যাবো, ওইদিকে একটা মানে পাহাড় টাহাড়ের মতন জায়গা আছে। মাইকটা আনতে ভুলে গেছি আমি, তো যেমন অডিও কোয়ালিটি আসছে। এগুলি দেখছো, এগুলি অনেক গাছ ছিল, অনেক বড় বড় গাছ ছিল, এগুলি গাছ লাগান ছিল, কিন্তু এখন গাছ নেই। এটা দিয়ে হয়তো রাস্তা আছে, মানুষজন মানে যাতায়াত করে হয়তো।
তোমায় আমি লুকিয়ে রাখি আমার অন্তরে, আমি ছাড়া কারো নজর যেন না পড়ে।
এত ভালোবাসা গো সইব কেমনে, থাকবো তোমার শুধুই তোমার জীবন মরণে।
তুমি রেখো গো আমারে তোমার মনেরই ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে।
গাড়িটা আমরা এখানে রাখিয়ে দিয়েছি। চল, আয় ইধারে। রাস্তা খারাপ, দেখতে পাচ্ছ, পাথর মাথর দমে আছে, কাঁটাও আছে। আর চপ্পল পরে এসেছি আজকে। এদিকে ভালো টুকু হাই কর, হাই। চল, উপর থেকে ভিউটা কেমন লাগে দেখি অল্প। আমাদের ছোটখাটো এটা হচ্ছে টুরিস্ট স্পট। এখান থেকে পাথর কাটে নিয়ে গেছে কে, ঘর টর বানাবার জন্য হয়তো নিয়ে গেছে। চ, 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 জলদি চ। এই দেখো আমাদের পাহাড়, ছোটখাটো পাহাড়। এদিকে লোকেশনটা কেমন লাগছে দেখো। ক্যামেরা অতটা ভালো দেখা যায়নি, কিন্তু খালি চোখে দেখতে গেলে একটু ভালো লাগে দেখতে।
এটা আমি জানি, এটাই ভালো।
আর যেহেতু এখন শীত পড়ছে হালকা হালকা, তো খুবই ভালো লাগছে দেখতে জায়গাটা। আর ওইখানে একটা গাছ আছে, ওইখানে দেখতে পাচ্ছ, ওই গাছটাই ওটা পৌষ পরবে পূজা হয়, কি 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 ঠাকুর বটে এটা ঠিক জানি না, তো ওইখানে পূজা হয়। এই দেখো এরকম ভিউ, পুরো চারিদিকে একদম ধান পাকিয়ে গেছে, ওই জন্য একদম হলুদ হয়ে গেছে। এই দেখো।
একটা রোড আছে। রোডের উপরে দেখা আছে।
কোথায় রোড আছে?
ওখানে রোডের
ওইটা দিয়ে রোড আছে, ওইটা দিয়ে যাবি কি ঘর, নাকি যেটা দিয়ে আলি ওইটা দিয়ে যাবি?
না বাবা, ওদিকে।
এখানে বসবি কি অল্প?
ভালো লাগছে।
ভালো লাগছে। ওইটা কি ফল বটে ওইটা?
ওটা কি ফল বটে? কি ফল বটে?
এটা একটা কি গাছ, ছোট গাছ। এখানে একটা বেল গাছ, বেল গাছ আছে এখানে।
বটে। হ্যাঁ, বেল গাছে কি?
ছোট মতো বেল গাছ।
নিম গাছ, না, নিম গাছ না।
নিম গাছ এটা?
হ্যাঁ, নিম গাছ না। এটা বটে।
কি গাছ ঠিক জানি না। যাই হোক, কেমন লাগছে দেখতে নুনু?
ভালো।
আর একটা তোকে আরেকদিন ভালো নিয়ে যাবো এক জায়গা, ঠিক আছে, ঘুরাতে। ওইটা কি আমাদের গান কি হু যেটা ই হচ্ছে, ওই ইয়াটা বনছে না এখানটায় সামনেটায়?
ওটা আমাদেরই তো গাঁ।
ও, চলো ভাই, আমরা একটু ঘুরতে বেশি ভালোবাসি, ঠিক আছে, ওই জন্যেই স্মৃতি আর আমি আছি একদম, যখন ইচ্ছা হয় তখন বাইরে হয়ে যাই।
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
ভালোবাসি শুধু যে তোমারে।
বন্ধুরা, আমরা এখানে অনেক ফটো তুলেছি, এই ফটোগুলো আমার ইনস্টাগ্রামে ফেসবুকে পাই যাবে, ঠিক আছে। স্মৃতিকেও তুলে নিয়েছি। এখন অনেক মানে সন্ধ্যা হয়ে আসছে, এবার আমরা বাড়ি যাই, কারণ হালকা হালকা ঠান্ডাও লাগছে, ঠিক আছে। আর ভালো দৃশ্যটা দেখতে পাওয়া যাচ্ছে না, চলো ঘর যাই।